এরকম অপদার্থ পুলিশ আগে দেখিনি। এর আগে এভাবে কোনো ক্যাবিনেট মন্ত্রী আক্রান্ত হয়নি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এভাবেই ক্ষোভ উগরে দিয়েছেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দীকুল্লা চৌধুরী। প্রসঙ্গত, বৃহস্পতিবার তার নিজের বিধানসভা এলাকাতে তাকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। এরপর তার গাড়ি ভাঙচুর করা হয়। ঘটনার পর মন্ত্রীর অভিযোগ, পুলিশ নিষ্ক্রিয় ছিল। এছাড়াও তিনি জানিয়েছেন, এভাবে আক্রমণ, এত শক্তি পাচ্ছে কোথা থেকে? কি বলছেন তিনি, শুনবো।
গাড়ি গুরু প্রসন্নর একজন ছেলে মার খেয়ে সে তো হার্ট অ্যাটাক করলো তার।
আচ্ছা, তাহলে আপনার কেন্দ্র, আপনি এখানকার বিধায়ক, আপনি কি এখানে নিরাপদ বোধ করছেন?
আমি বলি, নিরাপত্তার জন্য সরকার সিকিউরিটি দিয়েছে, নিরাপত্তার দায়িত্ব হলো পুলিশের। পুলিশের একটা সেকশন আইবির কাজ করে, যে কোথায় কে আছে না আছে কি করে, সমস্ত তো আইসি জানা। নাটকটা তিনি করেছেন এবং এরকম অপদার্থ পুলিশ অফিসার দেখিনি। এবং যারা করেছে তারা ভাবছে জিতে গেছি। আমার ধারণা হচ্ছে যে 14 বছরের ক্যাবিনেট মন্ত্রিসভায় কোনো ক্যাবিনেট মন্ত্রী এইভাবে আঘাতপ্রাপ্ত হননি। এটা প্রচণ্ড দুঃখের বেদনা। আমি যেখানে জানাবার সেখানে জানিয়েছি। মমতা ব্যানার্জি অভিষেককে নিশ্চয়ই দোষ আমি দেব না। সুব্রত বক্সী বলেছেন কে সে এরকম গোলমাল করছে। দুদিন আগে আমার সাথে কথা হয়েছে, আজ সকালে এসডিপিওর সাথে কথা হয়েছে, প্রচুর ফোর্স আছে সাহেব।
আচ্ছা, সামনেই তো বিধানসভা ভোট, আপনার কেন্দ্র, আপনি কি আবার এই কেন্দ্রে
আমি বলি যে দল ঠিক করবে। এখানে উপরওয়ালা যেন শরীর স্বাস্থ্য ভালো রাখেন, অন্য কেউ দাঁড়িয়ে জিতবার মতন জায়গা নেই।
কেন কেন
বারুদের মতন এই খবরটা ছড়াচ্ছে সারা পশ্চিমবঙ্গব্যাপী। পশ্চিমবাংলায় নিঃসন্দেহে মমতা ব্যানার্জি, অভিষেক তাদের রাজনৈতিক একটা সত্তা আছে, আমি স্বীকার করি। কিন্তু সিদ্দিকুল্লাহ চৌধুরীকে বাংলার মানুষ ফেলে দেবে সেই জায়গায় নেই। আমাদের সংগঠন সারা রাজ্যে বিস্তীর্ণ। আমি রাজনৈতিকভাবে সমাধান চাই। আমার সংগঠন নিয়ে উত্তর দিলে আমি খুব সহজে উত্তর দিতে পারি। এবং এই নৈরাজ্য এবং আমার ভয় হচ্ছে এ শক্তি পেল কি করে? এর ভিতরে কি মাওবাদী শক্তি আছে? তারা কি এই দলের ক্ষতি করতে চাইছে? আর কোথাও হাতে তামাক খেয়ে গোলমাল করছে? পুলিশের সামনে কমপক্ষে 50টা পুলিশ হবে দুই দিকে।
দল যদি
ওই ইট আটকাতে পারলো না, রডটা আটকাতে পারলো না, পিঠে একটা বাড়ি মারতে পারলো না। এত মানে অসহায় পুলিশ। আমি তো অবাক হয়ে গেলাম।
আচ্ছা
আমি যদি এরকম হই, এখানকার মানুষেরা তো বাস করতে পারত না, বিদ্রোহ ঘোষণা করে ফেলবে।
যদি মানুষের সুবিচার না পায়।
ঘটনার কথা কি মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছেন?
একেবারে যথারীতি যেখানে জানাবার জানিয়েছি। আপনার এসপি সাথে গত রাত্রে সময় হয়েছিল, আসেন কথা বলবো, আমাকে বোঝান। তিনি আমাকে নিজেই বললেন, সাহেব আপনার হাতে চোট লেগেছে, কাঁচ ভেঙেছে, সব জানি, খুব দুঃখিত এটা সাহেব, এটা হবার কথা নয়।
আর এক জায়গায় আপনি দুঃখ প্রকাশ করলেন, এইভাবে যদি আপনাকে হেনস্থা করতে থাকে তাহলে আপনি এই দল ছাড়বেন।
আমার বক্তব্য, আমি এখন তৃণমূলে আছি, মানুষের সম্মানটা বেশি। এটা আমাকে আঘাত নয়, মুসলিম জাতির প্রতি আঘাত, এনে বলে দিচ্ছি। পশ্চিমবাংলার সমগ্র মুসলিম এবং ধর্মনিরপেক্ষ মানুষের প্রতি আঘাত। আমাদের ক্যাবিনেটের কোনো মন্ত্রী সমর্থন করবে? আমি জিজ্ঞেস করছি, 44 জন মন্ত্রী, এর ভালো কাজ হয়েছে? বর্ধমান জেলা বলবে, এখানকার সাধারণ মানুষ বলবে যে ভালো কাজ হয়েছে? এরকম নিকৃষ্ট মানুষরা দলের জন্য যারা বিপদ, আগামী দিনে কি ঘটিয়ে দেবে দলের, সন্ত্রাসের বিরুদ্ধে মমতা ব্যানার্জি লড়াই করেছেন, এটা নিশ্চিত তার কাছে গেছে, দল বিবেচনা করবে, এটা আমার বিশ্বাস। আমি এর বেশি মুখ খুলব না।
আচ্ছা, দল যদি আপনাকে ফের এই মন্তেশ্বর বিধানসভায় প্রার্থী করতে চায় আপনি?
তো আমার বক্তব্য, আমার শরীর স্বাস্থ্য ভালো থাকলে আমি পাবলিকের কাজ করতে চাই। এখানে এই যে হাসপাতাল আছে, 70 লক্ষ টাকা হাসপাতালে দিয়েছি, কোনো বিধায়ক দেয়নি। আমি কি উন্নয়ন করছি ডিএম এর কাছে আছে, ঠিক আছে। এবং এই লুটতরাজ আর বিশেষভাবে গুন্ডামি, আমি এর ঘোর বিরুদ্ধে, প্রচণ্ড বিরোধ। এবার তো আমি প্রত্যেকটা পঞ্চায়েতে যাব বলে দিচ্ছি। আমি 8 তারিখের সভা হবে, 9-এরও সভা হবে। আমি এভাবে ভাবিনি, ঠিক আছে, আক্রমণ করবে পুলিশকে, আর পুলিশ করবে, হ্যাঁ নিশ্চিত, না বলে আর কি আছে।
সবার অনুমতি মিলেছে? কোনো বেগ পেতে হয়েছিল?
বেগের কি প্রশ্ন, পেয়েছি, প্রপার চ্যানেলে কাজ করেছি, আমি অন্যায় কাজ করি না। আমি আজকে আসবো, 3 দিন আগে পুলিশকে বলা হয়েছিল যে আমি যাচ্ছি, 9:30টায় যাব কুসুমগ্রাম, 10:30 10টায় যাব বাগাসন, আর 11টায় আসবো মন্তেশ্বর, আর 12টায় ঢুকবো এখানে।
আচ্ছা, যার বিরুদ্ধে অভিযোগ পঞ্চায়েত সমিতির সভাপতি, তিনি বলছেন যে এই সম্পূর্ণ অভিযোগটাই মিথ্যে।
মিথ্যা কি সত্য? এখন ঘড়িতে বাজছে 2:20, কেউ যদি বলে 2:20 বাজে নেই ভোরবেলা, তো এটা ওইভাবেই হবে।
ঠিক আছে।